আসসালামু আলাইকুম viewers, welcome my new another blog. আর সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমরা আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম এখানকার এক ওয়াটারফল দেখার জন্য, যেটা Panimur আসামে আছে।
বিয়ে চুল একটু কম না আরো, চুল একটু কম না আরো।
এটা আমাদের বিআই আকিবুল, এটা আমাদের ভাইজান আর ফ্রেন্ড রাশিদুল।
আসো আসো আসো,
তো অনেকদিন ধরে ভাবছিলাম যাব, তো সময় হয়নি।
ভালো লাগছে কিন্তু জ্যাকেটটাই, জ্যাকেটে
আজকে বছরের প্রথম দিন আমাদের কোম্পানি থেকে ছুটি দিয়েছে। আর এই ভিডিওটা করার সময়, ভিডিওটা না, এটা সেলফি নেওয়ার সময় ভিডিওটা হয়ে গেছে, গাড়ির জন্য ওয়েট করছিলাম, কিন্তু অবশেষে গাড়ি না পেয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিই।
ভিডিও হইতেছে। হুম হ্যাঁ,
বেশি দূর না, এখানে আমরা যেখানে থাকি, যে সাইডটাতে কাজ করি, ওখান থেকে আপনার আহ পাঁচ কিলোমিটার দূর। কিন্তু খারাপ লাগছিল না, অনেকে যাচ্ছে আমাদের মতোই, আমাদের সাইটে যারা কাজ করে,
বিয়ে কেমন লাগতেছে হাইটে যাইতে? হ্যাঁ, ভালো লাগতেছে না বাড়ির রাস্তা ভাইজান?
তো দেখতে ভালোই লাগছিল।
খুব সুন্দর একটা ভিউজ না
পাহাড়ি রাস্তা, হ্যাঁ, কোনো গাড়ি ঘোড়ার কোলাহল নেই, জ্যাম নেই, আশেপাশে শুধু সবুজ আর সবুজ, মাঝখানে কালো পিচ ঢালাইয়ের রাস্তা।
বিয়াই? রাস্তা শেষ হয় না কেন?
আর এই আকিবুল বিআইকে দেখছেন, ইনি একটু বেশি কথা বলে সবসময়। হ্যাঁ, আমি অনেক ওনাকে বলি যে আপনি একটু কথা বেশি বলেন, তবুও যাই হোক অনেক ভালোই লাগে। একদম কথা না বললেও ভালো লাগে না, আবার একদম বেশি কথা বলে ভালো।
সবাই লেন্টির মালিক লোক এগুলা দেখছেন, ও গাড়ি দিছে।
শুনছি অনেকদিন ধরে এখানে একটা ওয়াটারফল আছে, এখানে কাজ করছে অনেকদিন ধরে আমরা, তো দেখি না আজকে কেমন জায়গাটা।
আলং নাই পাল পাক দিয়ে আসি।
একদম জঙ্গলের ভিতরে সেই ওয়াটারফলটা, ঝর্ণাটা।
হুম হুম
দেখতে দেখতে এই তো Panimur মোড়টাতে এসে পড়েছি।
হুম
এখান থেকে আর কিছু মিটার দূরেই সেই ওয়াটারফল।
হুম
রাশিদুল ভাই শেখর দেখাচ্ছে।
অন্ধকার উঠতেছে।
এক বেলা ভাত খেয়ে না খেয়ে থাকতে পারবে, কিন্তু শেখর খাইতেই হবে। এই যে এসে পড়েছি গেটে, এখন টিকিট কাটবো, কিন্তু অবাক হয়ে গেলাম, সামান্য ওয়াটারফল দেখার জন্য তিরিশ টাকা করে টিকিট নিল মামা। নব্বই টাকাতে টিকিট কাটলাম। আর ভাবতেই পারি না যে এত লোক হবে, বিশ্বাস করেন, এত গাড়ি এত বাইক, বুঝতে পারছেন আপনারা যে লোক কত আছে ভিতরে। তো আমরা শুধু আওয়াজ শুনতে পাচ্ছি বাইরে থেকে। এই দেখুন ঢুকছি, এত ভাবি না এত লোক হবে, শুধু গাড়ি আর মানুষজন, আওয়াজ, এখানে বক্স বাজাচ্ছে, ওখানে বক্স বাজাচ্ছে। এই দেখুন সেই নদীটাই, নদীতেই ঝর্ণা আছে। এখানকার ভিউজটা সুন্দর অনেক, অনেকে দেখছে, কিন্তু অনেক লোক হয়ে গেছে। আর সিজনটা এখন পানি নেই তো, উইন্টার সিজন। দাদা ওর আছে এখানে এক, আর দেখতে পাচ্ছেন এমন অবস্থা, এত লোক আর রাস্তা এমন, পাথর পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, পাথরগুলো এখন আছে। আপনি একটু এদিক থেকে ওদিক হয়ে যাবেন তো আপনার একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই দেখুন পাথর আর পাথর। তো আমরা খুব সাবধানে চলছিলাম, এই জন্য ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছিল।
হুম,
তো রাশিদুল ভাই বললো যে চলেন ঝর্ণা দেখবো। ঝর্ণা দেখতে পাচ্ছিলাম ওখান থেকে,
ভাইজান
তো ওই দূরে ঝর্ণাটা।
এদিকে আসেন, ওই যে এদিকে চড়তেছে
তো যাই হোক, কোন দিক দিয়ে যাবো সবাই প্ল্যান করছিলাম।
ঝর্ণাটা দেখে আসি।
মানে রাস্তা অনেক আছে, কিন্তু আপনি যাইতে অনেক কষ্ট হবে। এখানে দেখুন সবাই রান্না করছে, এনারা সারাদিনের জন্য এখানে আসছে। আমাদের ওখান থেকে কাছে, আমরা তো কিছু ব্যবস্থা করিনি, এরা দূর থেকে আসছে এনারা, তাই এখানে রান্না করে খাচ্ছে সবাই। এই যে বোটে করে ওই ওয়াটারফল দেখা যাচ্ছে, উম ভিউজটা দেখুন। এখানে যাব। তো বোটের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হবে, একশো টাকা করে টিকিট নিয়েছি। আমরা তিনজন বোটের জন্য টিকিট কেটেছি, এখন বোটের জন্য দাঁড়িয়ে আছি। সিরিয়াল পাওয়া খুব মুশকিল, অনেক লোক। অবশেষে আমরা বোটে উঠলাম। আমাদেরকে ওই বোট থেকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছে। ভাবিনি এরকম জঙ্গলের ভিতর বা এরকম বনের ভিতর এরকম একটা ঝর্ণা হবে। যাই হোক, মোটামুটি সুন্দরই ছিল, এতটা খারাপ নয়, কিন্তু লোক অনেক হয়ে গেছে, একটু উপভোগ করবো ওইরকম উপভোগ করতে পারিনি, এত লোক, ভাবিনি এত লোক হবে। তো বোটে আছি, আমরাও যাচ্ছিলাম ওয়াটারফল দেখার জন্য। রাশিদুল ভাই ভিডিও নিয়ে ব্যস্ত। দেখুন পাথর, এখানে একটু এদিক থেকে ওদিক হলেই আপনার দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা বের হয়ে গেলাম,
চলেন, অনেক তো দেখলেন।
এখন গাড়ির জন্য ওয়েট করছি। আমি আবার রাশিদুল ভাইকে বললাম ওয়েট করে
আরে
বিয়াই চলেন।
লাভ নেই, চলে যাই।
তখন এখান দিয়ে তখন এখান দিয়ে ফটো করলে, আরে শোন তো
বিয়ে আবার একটু দুষ্টামি করছিল আমার সাথে।
বিয়াই তোমার ব্যাগে কি আছে?
এখানে কমলা খাবে নাকি?
ব্যাগে ব্যাগে খাবোই তো, কমলা ছাড়া অন্য কিছু দিলে আর বেশি
তো আমরা হেঁটেই
না
ভালো লাগতো না।
রওনা দিচ্ছিলাম, বাসের জন্য ওয়েট করা বৃথা, কেননা এখানে বাস অনেক লেট করে আসে, মাত্র বিশ আধা ঘন্টা মতো লাগবে হেঁটে যেতে।
এখানে তোমার এখানে তো বিরিয়ানি কমলা আছে ছয়টা। এখানে সবজি আমার কমলা দিতে হবে।
তাই হেঁটে রওনা দিচ্ছি আমরা।
তো গাইস, আমি নতুন চ্যানেলে আমি খুলেছি, এটা ফোন দিয়ে ব্লগ করছি, চেষ্টা করছি ভালো কিছু করার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো আরো অনেক কিছু দিব।